এই মুহূর্তে আমাদের সঙ্গে যেই অভিনেত্রী আছেন তিনি কিন্তু আপনাদের মনের খুব কাছাকাছি এবং সবারই মনে প্রায় বিরাজ করে বললে ধরা যেতে পারে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে মিমি দত্ত। প্রথমেই বলো দিদি, কেমন আছো এবং জি বাংলা জি সোনারের হাত ধরে ধারাবাহিকে ফেরা, কি বলবে?
আমি খুব ভালো আছি, আমি দারুণ আছি। আর জি বাংলা সোনারের একটা ধারাবাহিক শ্রীমান ভগবান দাস, যেটার হাত ধরে আমি অনেক বছর পর আবার মানে সেই কি বলবো, মানে ওই রকম একটা মানে খুব মেন জনারের একটা কাজ করছি। তো অনেক দিন পর নিজেকে অন্যরকমভাবে দেখছি আর খুব ভালো লাগছে। নতুন কাজ, আর নতুন কাজ মানেই একটা অদ্ভুত এক্সাইটমেন্ট তো থাকেই, কাজের প্রতি একটা এক্সাইটমেন্ট থাকে, কতটা পারছি কতটা পারছি না, কাজের খিদেটাও আরও বেড়ে যায়। তো সব মিলিয়ে খুবই খুবই ভালো লাগছে। মানে অনেক দিন পর নতুন আরেকটা মানে চরিত্র করতে গেলে একটা যেই মানে মনের যেই ব্যাপারটা তৈরি হয়, তো সেটা খুব এনজয় করছি।
একদমই তাই, তোমার সাজটা দেখেও বোঝা যাচ্ছে যে লুকটা খুব সোবার এবং চরিত্রটাও, কি বলবে চরিত্রটা নিয়ে?
চরিত্রটা নিয়ে বলবো বলছে মানে বলবো হচ্ছে আমার চরিত্রের নাম অন্নপূর্ণা দাস, যে শ্রীমান ভগবান দাসের বউ, এবং একদমই মধ্যবিত্ত বাড়ির, খুব ছাপোষা বাড়ির, যেটা কি বলবো, এই অন্নপূর্ণা কিন্তু আমাদের সবার বাড়িতেই আছে, হ্যাঁ মোটামুটি। তার কারণ প্রত্যেকেই জানি যে বাড়ির যারা কর্তা হন তারা রোজগার করেন, মানে এটা আমি বলছি যে খুবই সাধারণ একটা জীবনের গল্প মানে বলছি, এটা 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 নয় যে এখন তো মহিলারাও রোজগার করেন বা আমরা এখন সবাই কাজে বেরোই। যদি এগুলোকে সাইড করে যদি ভাবি যে নর্মালি আমাদের বাবাদের সময়টা যদি ভাবি বা তার একটু পরের জেনারেশনটাও যদি ভাবি, যখন বাড়ির কর্তারা কাজ করতে বেরোন কিন্তু বাড়ির বউটি সারাদিন আর কি বাড়ির ছেলে মেয়েদেরকে মানুষ করছে, মানে কোথায় নুন শেষ, কোথায় চিনি শেষ, কোথায় মশলা শেষ, কোথায় কি শেষ, এই সব কিছুর মধ্যে এই অন্নপূর্ণা ইনভলভ। তো এরকম অন্নপূর্ণা আমাদের বাড়িতে থাকেই। আমার মাকেও দেখেছি যে মারা কি করেন, সবটা আগলে রাখেন, আর এটা হচ্ছে সব থেকে ডিফিকাল্ট আমার মনে হয়। মানে আমি নিজেও একজন সংসারী মানুষ, তা আমি মনে করি যে সকালবেলা যখন কাজে বেরিয়ে যাই সেটা অনেক ইজি, কাজে বেরিয়ে গেলাম, সারাদিন কাজের মধ্যে থাকলাম, বা তুমিও ওয়ার্কিং, তুমিও বুঝতে পারবে। কিন্তু যে মানুষটি বাড়িতে থাকেন তার পক্ষে পরিচালনা করা, সে অভাব হোক, ভালো লাগা হোক, আনন্দ হোক, সবটাই কিন্তু ওই ঘরের মধ্যে, এবং তারপরে দিনের শেষে সবার মুখে হাসিও ফোটাতে হবে, যে যেটা খেতে ভালোবাসে সেই রান্নাটাও করতে হবে। তো অন্নপূর্ণা এরকমই একটা চরিত্র যে ভগবান দাসকে সব থেকে বেশি ভালো বোঝে, তার একটা সাপোর্ট সিস্টেম বলা যেতে পারে, এবং এরা দুজনেই একে অপরকে খুবই ভালোবাসে। কিন্তু যেহেতু মধ্যবিত্ত একটা পরিবার, তো অনেক সময় টানাটানি হয় সংসারে, নুন আনতে পান্তা ফুরোয়, পনেরো তারিখের মধ্যেই টাকা শেষ হয়ে যায়, সেরকম একটা ব্যাপার তো রয়েছে। আদারওয়াইজ খুব স্ট্রং একটা চরিত্র। আমার মনে হয় বাড়িতে যারা থাকেন, যারা শুধুই সংসারী, মানে যারা শুধুই সংসার করেন এবং যারা হয়তো বাড়ির বাইরে বেরোন না, বাইরের বাইরের জগৎটা দেখেন না, আমি বলবো তাদের পাওয়ার অনেক বেশি, তারা সুপার পাওয়ার আছে তাদের মধ্যে। তো এই অন্নপূর্ণার মধ্যেও কিন্তু আছে।
তাই। এবং এই বছর পুজোটাও মনে হয় তোমার কাছে আরেকটু বেশি স্পেশাল, কারণ তোমার ধারাবাহিক এবং ওমদার রঘু ডাকাত, কি বলবে?
খুব ভালো, খুব খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে। আর ভগবানের অশেষ আশীর্বাদ, অনেক কৃপা যে মানে অনেক দিন পর আমিও একটা এরকম চরিত্র চরিত্র পেয়েছি যেটা করতে খুব ভালো লাগছে। আর খুব মজা হচ্ছে কাজ করতে। সঙ্গে পল্টুদা মানে বিশ্বনাথদার সঙ্গে কাজ করাটা একটা ভীষণই পাওয়া। অনেক ছোটোবেলা থেকে কাজ করেছি, মানে অনেক বছর ধরে মানুষটাকে চিনি, ছোটোবেলার থেকে চেনা, আর এখন একদম মানে তার স্ত্রীর চরিত্র অভিনয় করা, দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য, মানে পুরোটাই পার্থক্য। কিন্তু এরকম অভিনেতার সাথে কাজ করতে পারাটা আমার মনে হয় যে, যেটা আমি খুব চাই যে এরকম মানুষের সাথে কাজ করলে পরে অনেক কিছু শেখা যায়, জানা যায়, নতুন করে নিজেকে এক্সপ্লোর করা যায়। এই চরিত্রটাও তেমন। আর এবছর সেটা হচ্ছে। আর ওমেরও খুব ভালো ভালো কাজ, আগামী দিনে আরও কয়েকটা ভালো ভালো কাজ ও শ্যুটও করছে। তো সব মিলিয়ে খুব এক্সাইটেড। আর ভগবানের কাছে অশেষ কৃতজ্ঞতা, দর্শকের কাছে অশেষ কৃতজ্ঞতা যে আপনাদের ভালোবাসায় আবার নতুন করে কাজ শুরু করতে পারছি। ভালোবাসবেন সবসময়।
ডেফিনেটলি। এবং পুজোর কি প্ল্যান মিমিদি, মানে এই কাজের মধ্যেই থাকা হবে নাকি কোথাও ঘুরতে যাওয়ারও প্ল্যান রয়েছে?
ঘুরতে যাবো ভেবেছিলাম, খুবই ভেবেছিলাম যে পুজোতে প্রত্যেক বছরই ভাবি, এটা নতুন কিছু নয়, প্রত্যেক বছরই ভাবি পুজোতে কোথাও ঘুরতে যাবো, কিন্তু একদমই যাওয়া হয় না কোনো বছর। এবছরও যাওয়া হবে না, কারণ এবছর ওমের ও রঘু ডাকাত রিলিজ করছে, তো আমি চাই না যে ওকে ছেড়ে যেতে। ওর এক্সাইটমেন্টের পার্ট আমি সবসময় হই, তো ওর ছবি মানে আমারও বিশাল একটা আনন্দ, আমার কাজ মানে ওর একটা বিশাল আনন্দ, এক পৃথিবী আনন্দ নিয়ে থাকি।
ডেফিনেটলি।
তো আমরা তো বেসিক্যালি সেলিব্রেশনটার জন্যই একসাথে থাকা, তো মানে প্রত্যেকটা মোমেন্ট সেলিব্রেট করার জন্য। তো আমি যদি ওই টাইমটাতে ওর সাথে না থাকি তাহলে মানে মজা হবে না আর কি, মানে ভালো লাগবে না, ওরও ভালো লাগবে না, আমারও একদম ভালো লাগবে না সেই ঘুরে যে ঘুরে আমি একা ঘুরবো কিন্তু ও এখানে থাকবে, তো আমিও চাই না সেটা করতে। তো পুজোর পরে ভাববো, কারণ আমি এখন টানা ছুটিও পাবো না, দুজনের কেউই ওরকম খুব টানা ছুটি পাবো না, তো সেটা পরে ম্যানেজ করে কিছু একটা ভাবে ঘুরতে যাবো। কিন্তু আপাতত এই পুজোটা এখানে এনজয় করবো।
বাহ, একদমই খুব কাজে থাক পুজো। কি বলবে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শককে বলবো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্গাপুজো আসছে, অনেক অনেক মজা করবেন, তার সঙ্গে আমাদের কাজ সেগুলোও দেখবেন। আপনারা দেখেন বলেই আমরা কাজ করার আরও প্রেরণা পাই, আপনারাই আমাদের পাথেয়। সুতরাং অনেক আশীর্বাদ করবেন বড়রা, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Thank you so much মিমিদি। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।